আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এসএ বাংলা নিউজে। সাথে আছি আমি ইসরা জাহান দীপা। সুনামগঞ্জে ২৮ বিজিবির সফল অভিযান, বিপুল পরিমাণ ভারতীয় মদ জব্দ। মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগ সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলায় ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অভিযানে বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় মদ উদ্ধার করা হয়েছে। শনিবার দুপুর ১২টার দিকে দোয়ারাবাজার উপজেলার ৮ নং বোগলা ইউনিয়নের ভাঙ্গারপাড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। বিজিবি সূত্রে জানা যায়, সুনামগঞ্জ দোয়ারাবাজারের বাগানবাড়ি বিওপির একটি টহল দল সীমান্ত পিলার ১২২৬ এমপি থেকে আনুমানিক ২৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে বিশেষ অভিযান চালায়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা মালামাল ফেলে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে মালিকবিহীন অবস্থায় ৯৪ বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। এ বিষয়ে ২৮ বিজিবির অধিনায়ক জানান, সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ এবং মাদকসহ সব ধরনের চোরাচালান রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্ত নিরাপত্তা জোরদার করতে বিজিবির অভিযান এবং গোয়েন্দা তৎপরতা ভবিষ্যতে অব্যাহত থাকবে। বিজিবি আরও জানায়, উদ্ধারকৃত ভারতীয় মদ প্রচলিত নিয়ম অনুযায়ী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জে হস্তান্তর করা হয়েছে।